আসসালামু আলাইকুম, আন্ডা আছি অনেকের লগে, টিয়া পয়সা ভরপুর, আন্ডা চলে যাই কিছুক্ষণের মধ্যে লক্ষ্মীপুর। জিয়ানো যাইলে একজন আরেকজনের দেয় ঠার, আমরা চলে আইছি লক্ষ্মীপুরের শিশু পার্ক। আর এই পার্কের মধ্যে হলে নিলে সবচেয়ে আনন্দের জায়গা। আর এই লক্ষ্মীপুরের শিশু পার্কের মধ্যে যদি আনে আলাদা আলাদা হলে লয়ে গেন, তাহলে এগুলো করতে পারবো অনেক আনন্দ আর মজা। আবার আপনি মনে করিয়েন আনের হোলাইন হয়েছে আনের এক মজা। আনেরা যদি আনাকে হোলাইলে শিশু পার্কে যান, তাহলে সুন্দর মতন আগে ফ্রি রাইড যেগুলো আছে এগুলো দিয়ে লাইবেন। তবে মনে রাখেন, ফ্রি রাইড যেটা এখানে কিন্তু রিস্কও আছে। যেমন আঙ্গ তুষিয়ান ফ্রি রাইড দিতে আছে, আবার কি হয় এটা দেখলাম আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তবে আমি ভাবতাম পারি না ইগে হরে দেন দুঃখ খাইব। আঙ্গ তুষি আর তাওজিন ফ্রি রাইড দিয়ে তারা দুজন অনেক খুশি। আর হেতাকে খুশির ঠেলা দিয়ে আয়ও নিজেও দোলনাতে উঠে গেছি। আয় দোলনা দৌড়িয়ে উড়ানোর লগে বেরিয়ে গারে কাকি একা দেখছো নি, আল্লাহ তাআলা মানুষ জীবনে দোলনাতে উঠে না। আর হাত দোলনা উড়ন দে আর মাইয়া হলা দুনুকা দৌড়িয়ে কাকি একা আব্বু আয় উড়িয়াম, তাই উড়ে গেছে। এগুলো দিছি কই তোরা এবার দোল, এগুলো যে আনন্দ করতে আছে আর যে খুশি। তো এই কলেজার আপুরা ভাইয়ার আপনারা বুঝছেন, যদি আপনাকে হোলাইন টোলেন থাবা আপনাকে ছোট বাইটাই থাকে, তাহলে আপনারা তাড়াতাড়ি চলে যান শিশু পার্কে, কারণ ঢুকতে মাত্র লাগে টিয়া 20 গায়ে। আসলে টিয়া হয়েছে বড় কথা না, বড় কথা হয়েছে হোলাইনের আনন্দ। 20 টিয়ার বিনিময়ে যদি হোলাইনে ফ্রি রাইড গুলো দেয় না, তাহলে কত যে আনন্দ হোলাইনে আইব। তবে আবার মনে করিয়ে না 20 টিয়ার মাধ্যমে আপনি ফ্রি রাইড বেগিন ঢুকাইবেন, কিন্তু হোলাইনে দেখলে কিন্তু দোলনা এটা এটা কাটাকাটি করবে, এটা তো কিন্তু টিয়া লাগে। এভাবে প্রস্তুত হয়ে আপনারা চলে যাবেন। শিশু পার্কে আইনের লগে ব্যাকে আঙ্গুরতে ঠার তো চলে এসেছে টিকিট কাউন্টার। আর এই কাউন্টারে টিকিট কাটি এখন উঠছে ট্রেনে। আর ট্রেন যখন দৌড় দিছে তখন এখনো কইলে টইলে হয়ে গেছে, কারণ এখনো যে ডরান ডরাইছে ওরে বাবা রে কই হরে যে কোনো সমস্যা না, হরে এখনো খুশি। তবে আপনারা মনে রাখেন কিছু কিছু ক্ষেত্রে হোলাইনের আনন্দ কিন্তু মাটি হয়ে যায়, কারণ 4 বছরের নিচে যদি হোলাইন হয় তাহলে আপনারা কিন্তু ট্রেনে দিয়েন না, কারণ আপনার ছোট ছোট হোলাইনে যদি একবার ডরাই যায় তাহলে রানিং অবস্থায় যদি ট্রেনেতে টক্কা দেয় তাহলে ছবি হিয়ানেই শেষ। হাকে দি কথা একখান কই আপনার গলায় ফেসবুকে খুলছি ডেলি ব্লগ জানালে, তো আপনার কাছে যদি আর ডেলি ব্লগ ভালো লাগে তাহলে ফেসবুকে ফলো করে দিয়েন। শিশু পার্কে যত ধরনের রাইড আছে একখানের মধ্যে আঙ্গ হোলাইনে কিন্তু ডরানো, কিন্তু এটার মধ্যে উড়ি তুষিয়া তাওসিনে যে জোরে শিখতে বাবারে যে ডরান ডরাইতে আছে। আসলে রাইড এটার মধ্যে হোলাইনে উড়ি কিলে যে ডরাই নিজেও কইতে পারছে না। এখানে না মনে হয় এখানে দিকে কম বলে তুষি তাওসিন তোরা ক আব্বুর কাছে তোরা কেলে এটার মধ্যে উড়ি এত ডরাইছে।
কেরম লাগছে? হ্যাঁ?
ভয়ঙ্কর।
কেরম লাগছে?
মজা না।
মজা না? কেরম লাগছে তুই?
আর আপনাকে যদি কারো হার্টের সমস্যা থাকে তাহলে এটার মধ্যে উড়িয়ে না, কারণ যদি উড়ি যান কোনো রকমে তাহলে উঠবেন যে তা হরেন না, ওই দেখবেন ছবি শেষ আপনার। আর ঘুরে গাড়ির হরে যদি আপনি গেড়ে দিয়ে বারণ ধরেন তাহলে খেলনার দোকান আছে কিন্তু, আর হোলাইনে যদি খেলনার দোকানে ঢুকে তাহলে ছবি আপনার কিচ্ছা খতম করে দিব। আর ফকেটে লয়ে যাবেন বেশি করে টিয়া, নাহলে আল্লাহ জানে আনের কপালে রাখছে কি আনের হোলাইনে। এগুলো টিয়া তো আত্মাই নেই, টিয়া হইতো না তোমার। তাহলে এটা তোমার খুশি নি? খুশি কি লেবে? এইটা নি? আচ্ছা ল ল ল। তুষির ফেভারিট খেলনা এটা। খুশি খুশি নি? উমা এটা কি লইছে? সত্যি তুমি খুশি?
হ্যাঁ।
তাই?
আম্মু তুমি খুব ভালো বাবা, তুমি সেরা বাবা, তুমি খুব ভালো, তুমি আমাদের পছন্দের জিনিসগুলো কিনে দিছো।
বাইর দিয়ে যাওয়ার সময় কান্দাকাটি করছে ফুচকা খাইবে, তো লক্ষ্যরা স্টেশনে চলে এসেছি আমরা ফুচকা খাওয়ার লাই। আরে ফুচকার মধ্যে কি যে আছে কইতে পারত না, বেডি মানুষেরা শুধু ফুচকা খায়, কিন্তু ফুচকা যে ছড়ি বানায় এটা কিন্তু কেউ কইতে পারত না। তারপরেও তারা খাইতে আছে, সমস্যা নাই খায়। তো সে একলা খাইলে হইব না, এলে তাও ছিল লই এলাইছে ফাস্তা, আর এটার দাম কিন্তু অনেক হাস্তা।